দিয়েছেন। এ দুনিয়ার নারীরা, তোমরা মা ফাতেমার দিকে তাকাও। মা ফাতেমা একজন জান্নাতি মহিলা। জান্নাতি মহিলা হওয়া সত্ত্বেও আল্লাহ রসুল বললেন, ফাতেমা রে, আলী যখন ঘরের মধ্যে আসবো, আলী যেন আয়সা একটা ডাক না দেওয়া লাগে, দরজার সামনে আসতেই একটা টুঙ্কা দেওয়ার সাথে সাথেই যেন দরজাটা খোলা হয়। এটাই হলো স্বামীর আনুগত্য পালন করা। কেননা আল্লাহ বলছেন, আল্লাহর পরে যদি কাউকে সাজদা দেওয়ার হুকুম হইত, সেটা প্রত্যেক স্ত্রীদেরকে বলা হইতো, তোমরা স্বামীর পায়ের মধ্যে সাজদা করো। প্রতিদিন জান্নাতি হুররা রয়েছে, জান্নাতি হুর রয়েছে, সুন্দরী হুর পরী। ওই প্রতিদিন হুর পরীরা প্রত্যেকটা দিন ওই সমস্ত স্ত্রীদেরকে তারা গালি দেয় আর বলে, এ দুনিয়ার স্ত্রীরা, সামান্য কিছু দিনের জন্য, পঞ্চাশ ষাট সত্তর বৎসরের জন্য তোমার কাছে স্বামীটা আল্লাহ আমানত দিছে, এই স্বামীটাকে তুমি যত্ন করতে পারলে না, আর যা স্বামীটার সেবা তুমি করতে পারলে না কিছু, কিন্তু স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আসবে, অচিরেই আমাদের কাছে চলে আসবে, তখন শুধু তোমরা আফসোস করতে থাকবা। এজন্য প্রত্যেকটা মহিলাদের উচিত, প্রত্যেকটা স্ত্রীদের উচিত স্বামীর প্রতি গুরুত্ব দেওয়া, স্বামীর কথা অক্ষর অক্ষরে পালন করা, এটাই আল্লাহর হুকুম। আর এইরকম বিধান মতে যারা মানবে না, তাদেরকে ঘরের মধ্যে রাখাও যাবে না। এই জন্য বিবাহ করার আগে খোঁজ নেবেন মেয়েটার মা কেমন ছিল, ব্যাকগ্রাউন্ড কেমন। আজকে আমরা খবর নেই, কিন্তু এই বিষয়ে আমরা গবেষণা, এই বিষয়ে আমরা তদন্ত করি না। মেয়েটার চরিত্র কেমন, চারিত্রিক কেমন, ব্যবহার কেমন, আচার আচরণ কেমন, নামাজ দি পড়ে, রোজানি রাখে, প্রতিদিন সকালবেলা নেই তেলাওয়াত করে। এই জন্য এগুলা আপনাকে আমাকে অবশ্যই দেখতে হবে। আর প্রত্যেক মা বোনদেরকে আমি একটা কথাই বলি, আপনার স্বামীর হুকুম পালন করবেন। হ্যাঁ, স্বামী যদি ইসলামের বিরোধী কোনো কথা বলে, স্বামী যদি ইসলামের আইন ছাড়া কোনো কথা বলে, তাহলে আপনি এটার প্রতিবাদ করবেন। কিন্তু স্বামী বলল, এ বিবি তুমি পর্দা করো, স্বামী বলল আমার অনুমতি ছাড়া, দেখেন স্বামীর অনুমতি ছাড়া যেই সমস্ত স্ত্রীরা স্বামীর অনুমতি ছাড়া যারা দরজা খুলে, এই দরজা খোলাও নিষেধ। দেখছেন কেমন কঠোর কথা। এগুলো বললে তো অনেক মা বোনের রাগ করবো, রাগ করলে কিছু করার নাই, কারণ সত্য কথা। স্বামীর অনুমতি ছাড়া আপনি ঘরের দরজা খুলে যে আপনার স্বাস্থ্যের সঙ্গে দেওয়ারের সঙ্গে কথা হইবেন, এটি হারাম। স্বামীর অনুমতি ছাড়া যে আপনি একটা দোকানে যাবেন, এটাই হারাম। স্বামীর অনুমতি ছাড়া আপনার বাপের বাড়ি যাবেন, এটাই হারাম। স্বামীর অনুমতি ছাড়া কারোর সঙ্গে ফোনে কথা বলবেন, এটাও হারাম। কি করবেন, কি উপায়? এই জন্য স্বামীর কাছ থেকে অনুমতি নেবেন।
স্বামীর কাছ থেকে অনুমতি নেবেন যে আমি আমার বাবার বাড়িতে আমার মার সাথে, আমার বাবার সাথে, আমার বোনের সাথে কথা বলা লাগবো, এরা কোন সময় ফোন দেয় কইতে পারতাম না, তুমি আমার অনুমতি দেয়া রাখো। কোনো মানুষ ঘরের মধ্যে আসলে তার সঙ্গে কথা বলার অনুমতি দেয়া রাখো, আর না হলে কি হবে গো মা? হাদিসটা শুনেন, যেই সমস্ত স্ত্রীরা স্বামীর হুকুম ছাড়া ঘরের দরজা কইলা, যদি যদি ঘরের দরজা কইলা সে মানুষের সঙ্গে কথা বলে, তার আপন মা আসছে, বাবা আসছে, বাবা আসছে মেয়ের বাড়িতে বেড়াইতে, এই হাদিস তো আমরা অনেকে মানিই না। বাবা আসলে আর স্বামীর।